রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা সকাল সকাল উঠেছি, উঠে পরে চা খেয়েছি, চা খেয়ে নিজের কাজকর্ম হাত দিয়েছি। দেখো ছোলা বাছতে আরম্ভ করেছি আমি, ছোলা বাছা আমার কমপ্লিট হয়ে গেছে। নিয়ে সবজি কাটতে বসেছি। সবজি কেটে তারপরে আজকে নীলষষ্ঠী উপোস আছে, তাই পুজো করতে যাব মন্দিরে আমি। এই চান টান হয়ে গেছে, নিয়ে পুজো করতে যাব আমি। রেডি হয়ে গেছি, শাড়ি পরা আমার হয়ে গেছে, নিয়ে চুল ছাড়া শাড়ি পরা হয়ে গেছে, আর লিপস্টিক লাগাচ্ছি। লিপস্টিক না লাগালে তো ভালো লাগে না, লিপস্টিকটা লাগালেই মনে হয় সব কিছু সাজা হয়ে গেছে। একটা টিপ আর লিপস্টিক লাগালেই হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আমি একটা টিপই পরেছি, লিপস্টিকই পরেছি, আর কোনো মেকআপ করিনি। সকাল সকাল মেকআপ করাও ভালো লাগে না। যাই হোক, মন্দির তো পাশে, আর কি মেকআপ করবো আমি। নিয়ে শাড়িটা পরলাম আর পুজো দিতে যাচ্ছি। রোজ দিন প্রত্যেক সোমবার পুজো করে শাড়িও চেঞ্জ করি না, বাড়িতে যা পরে থাকে শাড়িটা সেটা পরেই চলে যাই আমি। নিয়ে যাই হোক মন্দির থেকে এসেছি, মন্দির থেকে এসে পরে আমি রান্না বসিয়েছি, মানে ব্রেকফাস্ট আমার হয়ে গেছে আগে। ব্রেকফাস্ট করে নিয়ে রান্না আমি চাপাচ্ছি, এক একটা রান্না করব, একটার পর একটা করে যাব। ভাত বসিয়েছি, একদিকে রুটি করব, রুটি আমি আর বর খাবো, আর বাকি এরা ভাত খাবে। ভাতেরও হয়েছে, চ্যাম্প ভাত খাবে, এরা ভাত খাবে, আলাদা রান্না হচ্ছে, চ্যাম্পের আলাদা ভাত হয়। তারপরে দেওর, দেওরের মেয়ে যা ওরা ভাত খায়, ওদের আলাদা হয়। আর আমাদের তো রুটি হয়, আর ছেলে তো থাকে না, ছেলে বাইরে থাকে। তো যাই হোক, রান্না চলছে আমার। দেখো আমার রুটি করা হয়ে গেছে, আর চ্যাম্পের ভাতটাও হয়ে গেছে, আমার নেমে গেছে। রান্নার শেষে চ্যাম্পকে আমি খেতে দিয়ে দেবো, ওকে প্রথমেই আমি খেতে দিয়ে দিই। দেখো আমি এবারে রান্না সবজিগুলো করবো, আগে ভাতগুলো করে নামিয়ে দিয়েছি, নিয়ে সবজিগুলো করে নিলাম আমি বন্ধুরা। নিয়ে সব আমার সবজিগুলো হয়ে গেছে, এরপর আমি চ্যাম্পকে খাইয়ে নেব। চ্যাম্পকে খাইয়ে নিলে একে একে খেতে আসে, আমার সবাইকে খেতে দেওয়া হয়, কাপড় গুছানো হয়, এই অনেক কাজ থাকে তো সারাদিন। তো যাই হোক, চ্যাম্পকে খাওয়ানো হচ্ছে। চ্যাম্পকে বসে যতক্ষণ না খাওয়াবো ততক্ষণ খাবে না, ওই জন্য মনে হয় ফাঁকা টাইমে আগে খাইয়ে নিই আমি। তো যাই হোক, চ্যাম্পকে খাওয়ানো আমার হয়ে গেছে। তারপরে আমি চ্যাম্পকে নিয়ে রানী বসে আছে, আদর করছে ওকে। হ্যাঁ, ওকে আদর পেলে চ্যাম্প আর কিছু চায় না বন্ধুরা। ও কেউ একটু মাথায় হাত বুলিয়ে দিল তারই হয়ে যাবে চ্যাম্প। চ্যাম্প এরকম হচ্ছে, খুব দুষ্ট বদমাশ হচ্ছে।
ভালোবাসা ছাড়া কিছু বোঝে না ও। তো যাই হোক, রানী ওকে আদর করছে বসে বসে, আমি ওখানে ভিডিও করে দিচ্ছিলাম রানীকে। আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখো বন্ধুরা, এরপরে আমাদের বৈশাখী ছিল, বৈশাখী মাঠে ছিল। ছেলে ফোন করেছিল, মা বালা আমার এনে দিও। ওইখানে স্টল বসে, স্টলে বালা খুব ভালো ভালো বিক্রি হয়। নিয়ে ছেলের জন্য বালা নিয়ে এলাম আমি দুটো। হ্যাঁ, এই কাকিমাকে বললাম, কাকিমা যাবেন তো? কাকিমা বললো, হ্যাঁ চলো যাবো। দিয়ে যাও গেল, কাকিমা গেল, যাদের ছেলে মেয়ে গেল, নীল রানী দুজনেই গেল। নিয়ে ওদিকে নিয়ে যেয়ে একসাথে ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম। দেখো এখানে খাওয়া দাওয়া চলছে, এখানে রান্নাগুলো করা আছে, জল দিচ্ছে, ওদের সিস্টেম দেখো কত ভালো। তারপরে দেখো এখানে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, খেতে যাবে তার জন্য এক পাশে খাওয়ানো হচ্ছে, এক পাশে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সব। প্রচুর ভিড় ছিল। বেঙ্গলিরাও খেতে পারে, কোনো ব্যাপার না, সবাই খেতে পারে, যে আসবে সেই খেতে পারে এখানে। কিন্তু আমরা খাইনি, বাড়িতে রান্না করেও গেছিলাম, আর এত ভিড়ে এত রোদের মধ্যে খেতেও পারবো না, খাইনি। হ্যাঁ, যাই হোক, লাইন দিতে হবে আর হবে, ওই জন্য অত ভাবিনি খাবো বলে আমরা আসিনি। তো যাই হোক, স্টলে ছেলে ফোন করেছিল বলে এলাম স্টলে ওই যে বালাগুলো দেখতে। নিয়ে স্টলে বালাগুলো নেবো। তো এরা বলছে আমরা তো জানি না স্টল ফিস্টল লাগে। আমি হ্যাঁ লাগে, ওরা আসেনি কোনো দিন, আমি এর আগেও এসেছি। মানে ছেলেকে নিয়ে আমাকে আসতেই হয়, ছেলে বালা খুব পছন্দ করে, যেখানে যাই আমি ওর বালাই নিয়ে আসি। তো যাই হোক, এই দেখো স্টলগুলো বন্ধুরা। আর ছেলেকে আমি ভিডিও কল করব, ফটো তুলে পাঠাবো, দেখে নেবে ও কোনটা নেবে না নেবে। অনেক ধরনের এই বালাগুলো ওর অনেকবার নেওয়া হয়েছে, তো ওর ভালো লাগে। দেখো এই বালাটা, এই দুটো নিল বালা। রাত্রেবেলা এবারে খাওয়া দাওয়া খাবার দাবার করা হবে। আজ রাত্রে বলে চপ আর মুড়ি খাবো, নিয়ে চপ করলাম। তারপরে চ্যাম্পের জন্য আইসক্রিম নিয়ে এলাম, চ্যাম্পকে আইসক্রিম খাওয়ালাম। রানী, আমি আর চ্যাম্প তিনজনে আইসক্রিম খেলাম। আমরা দুজন বাইরে খেয়ে এলাম, আর চ্যাম্পকে এনে বাড়িতে খাওয়াচ্ছি। খুব গরম পড়ে গেছে তো চ্যাম্প আইসক্রিম না খেয়ে থাকতেই পারবে না গরমে, ওই জন্য একটা করে খাওয়াতে হয়। খাবার খেতে পারছে না, রাত্রেও খাবার খাচ্ছে না। বন্ধুরা টাটা।